ইতিহাসের বড় বড় ঘটনাগুলির পিছনে প্রায়শই একটি অর্থনৈতিক কারণ থাকেই, কারণ অর্থনীতি তো হলো ইতিহাসের মূল চালিকা শক্তি। এই কথাটি আমরা কার্ল মার্কসের বিভিন্ন মতবাদে পাই। ইতিহাসকে আসলে নিয়ন্ত্রণ করে অর্থনীতি, কারণ ধর্ম, সে ধর্মপ্রচারই হোক, সাম্রাজ্য বিস্তারই হোক, যুদ্ধই হোক, অধিকাংশের পিছনেই সম্পদের নিয়ন্ত্রণ এবং সম্পদের বিস্তার কাজ করে। তাই অর্থনৈতিক ইতিহাস আমাদের শেখায় যে কিভাবে সিল্ক রুটের বাণিজ্য পথ আধুনিক বিশ্বকে বদলে দিয়েছিল, কিভাবে শিল্প বিপ্লবের জন্ম হয়েছিল। উদাহরণস্বরূপ আমরা ভাবতে পারি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের কথা। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে এসেছিল তো একটা বাণিজ্যিক কোম্পানি হিসেবে, কিন্তু ভারতবর্ষের সম্পদ, আহ মশলা, মসলিন এবং নীল চাষের প্রতি যে তাদের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাই তাদেরকে রাজনৈতিক শাসকে পরিণত করেছিল। নির্ধারক যুদ্ধ পলাশির যুদ্ধের মূল কারণই তো ছিল শুল্কমুক্ত বাণিজ্য এবং অর্থনৈতিক আধিপত্য। তাই অর্থনীতিকে ভালোভাবে বুঝতে পারলে ইতিহাসের অনেক রাজনৈতিক জটিলতা আমরা সহজেই বুঝতে পারি, কারণ ইতিহাসের রাজনীতির ফাঁকে ফাঁকে লুকিয়ে থাকে অর্থনীতি, যারা ইতিহাসের এক গুপ্ত সাক্ষী হিসেবে তাকে নিয়ন্ত্রণ করেই যায়। এবং আমাদের বর্তমান সভ্যতা অনেকটাই অর্থনীতির উপর দাঁড়িয়ে, আমাদের অতীত নয়, আমাদের ভবিষ্যতে কিন্তু অর্থনীতির উপর দাঁড়িয়ে। কারণ আমরা জানি যে পয়সা বা টাকার যে ভ্যালু, মানে গুরুত্ব বা প্রাইস, সেটা সময়ের সাথে সাথে কমে। তো কিভাবে time value for money decrease করে সেগুলো আমাদের শেখায় অর্থনৈতিক ইতিহাস।